আপনি যদি বিএনপি করেন, বিএনপির সমর্থক হন, শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী হন, আপনি কেমনে বদনাম করেন? তুই তো বেটা ছদ্মবেশী, তুই বেটা ছদ্মবেশী, ছদ্মবেশী অন্য দল থেকে বিএনপির মুখোশ পরে তুই এখন বিএনপির সমালোচনা করস। তুই ছদ্মবেশী বুদ্ধিজীবী, তুই মুখোশ পরে তুই বিএনপির সমালোচনা করস। আলহামদুলিল্লাহ, সবসময় দায়িত্ব উপর থেকে আসে, আমরা চাইলেও দায়িত্ব অনেক সময় পাই না। মানে হয় না, মানুষ চায় যে ভাই আমি তো এমপি মিনিস্টার হয়ে যাব, কিন্তু যদি ওখান থেকে না আসে সিগন্যাল, কেউ হইতে পারে না। তা আমি মনে করি যে এই যে মহান রাব্বুল আলামিন এই সুযোগটা দিয়েছেন আমাকে, আমি চেষ্টা করব যে এই সুযোগের যতটুকু পারা যায় সৎভাবে তাকে পালন করতে, এবং আমার এই সংগঠনকে বিগত দিনে কি হয়েছে আমি জানি না, একটি অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করব যতদিন হচ্ছে গিয়ে পারি। কারণ আপনারা জানেন যে আমি একটা সময় বলতে পারি নাই, আমি দুই হাজার তেরো সালে ডিজিএফআইয়ের এখানে মুসলেকা দিয়েছিলাম আর রাজনীতি করব না, কারণ সেই পরিবেশ পরিস্থিতিটা কি ছিল জানেন আপনারা। এরপরেও আমাকে দুবার নিয়ে গেছে, কিন্তু আমার মুখ বন্ধ করতে পারেনি। আপনারা দেখছেন যে আমি অন্যভাবে মিডিয়াতে মিডিয়াতে সোচ্চার ছিলাম এবং যে কোনো সময় যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমি সোচ্চার ছিলাম। তো তারপরেও আমাকে ডিজিএফআই দুইবার নিয়ে গেছে, কিন্তু মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা যে টিকে আছি। এগুলো বলতাম না, এগুলো বলতে হয় এই কারণে দেখবেন যে বিগত সময়ে একটি প্রজন্ম তৈরি হয়েছে, ধরেন দুই হাজার চোদ্দোর পর থেকে অথবা বারোর পর থেকে অথবা তেরোর পর থেকে, এই প্রজন্মটা অনেক সিনিয়র নেতাদেরকে চিনে না, এবং এরা এই অনেক সিনিয়র নেতা ধরেন অন্যায় অত্যাচার নিপীড়নের কারণে দেশ ছেড়ে চলে গেছে, আবার অনেকে নীরব হয়ে গেছে। তো এই নেতাগুলো যখন আবার এখন প্রতিকূল পরিবেশে ফিরে আসছে, এরা অনেক সময় ট্রোল করে, ইনি কোথায় ছিলেন? তো ওরে বাবা, তুই তোর বাপদেরকে তো চিনতে হবে, তোর জন্ম পরিচয় না জানলে তো হবে না। আগে তো জান, একটা লোককে নিয়ে প্রশ্ন করছিস যে ইনি কোথায় ছিলেন, তুই তো জানবি আগে। জানার পরে দেখ যে উনি হাইব্রিড কিনা, ওনার জন্ম কোথায়, ওনার আরএসসিএস দেখ, সব কিছু দেখে তারপর বল যে উনি এতদিন কোথায় ছিলেন। তো এই কারণে দেখবেন আপনি আমাদের সিনিয়র নেতাদেরকে নিয়ে অনেক প্রশ্ন তুলে, এবং আমি বলবো আপনার মাধ্যমে যেহেতু সুযোগ পেয়েছি, যেভাবে আওয়ামী লীগের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের, আমার কথাটা বুঝে নিয়েন কিন্তু, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা ছদ্মবেশে ঢুকে তছনছ করে দিয়েছে আওয়ামী লীগকে, ঠিক এখনও কিন্তু একই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বিএনপির মধ্যে ঢুকে তারা বিএনপির সমালোচনা করে বিএনপিকে তছনছ করতে চাচ্ছে। তারা আমাদের শ্রদ্ধেয় বড় বড় নেতা, আমি নাম নিলাম না, তাদেরকে নিয়ে সমালোচনা করেন। তারা আবার বলেন বিএনপি অন্যায় করছে, অপকর্ম করছে। তুমি যদি সত্যিকারের বিএনপি হও, কোনো বাবা কি তার ছেলের অপবাদ বলতে পারবে? কোনো মা কি তার ছেলের খারাপ কথা বলতে পারবে? আপনি দেখবেন কোনো ছেলে মারামারি করে আসলে মার কাছে যখন জিজ্ঞেস করা হয়, মা কয় না আমার ছেলে তো এরকম না। মা কিন্তু জানে যে তার ছেলে হয়তো খারাপ কাজ করছে। মা কি বলে, না এরকম তো না, আচ্ছা ঠিক আছে আমি বিচার করতেছি। তো তেমনি আপনি যদি বিএনপি করেন, বিএনপির সমর্থক হন, শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী হন, আপনি কেমনে বদনাম করেন? তুই তো বেটা ছদ্মবেশী, তুই বেটা ছদ্মবেশী, ছদ্মবেশী অন্য দল থেকে বিএনপির মুখোশ পরে তুই এখন বিএনপির সমালোচনা করস। তুই ছদ্মবেশী বুদ্ধিজীবী, তুই মুখোশ পরে তুই বিএনপির সমালোচনা করস। তো তোদের মতো সমালোচক, তোদের মতো বুদ্ধিজীবীদের আমি কখনোই পরোয়া করি নাই, আওয়ামী লীগের আমলেই করি নাই, আর এখন তো বিএনপির আমল ইনশাল্লাহ জনগণের ভোটে যদি নির্বাচিত হয়, তা আমি আশা করি যে ওদেরকে একটা দাঁত ভাঙা জবাব আমরা দেব।
আশরাফ ভাই আজকে স্বাধীনভাবে আসলেন জিয়ার মাজারে ফুল দিতে, কিন্তু বিগত সতেরো বছর আমরা দেখেছি কেউ জিয়ার মাজারে ফুল দিতে আসতে পারেনি, কিন্তু আমাদের কে আপা কিন্তু বারবার চেষ্টা করেছেন, দেয়াল টপকা হলেও সে রাতের আধারে হলেও ফুল দেওয়ার জন্য কে আপা এখানে এসেছেন জিসাস সংগঠনটাকে ভালোবাসার কারণে। এই নিয়ে কি বলবেন আপনি?
দেখেন, এই যে একটু আগে বললাম যে এই যে পুরনো ত্যাগী নেতাকর্মীরা, এদেরকেও কিন্তু এই যে সমালোচনার মধ্যে পড়তে হচ্ছে। আপাতত ধরেন জিসাসের পরে আমাদের কেন্দ্রীয় সেন্ট্রালের নেতৃবৃন্দও পড়ে, এবং এদের উপর দিয়ে যে আসলে গোপনে গোপনে কে কি স্ট্রিম রোলার গেছে এটা তারাই জানে। কিন্তু আপনি দেখবেন যে কয়টা নেতা সত্যিকার অর্থে বলতে পারে যে তাকে নিয়ে পুলিশের কিভাবে নির্যাতন করছে। কারণ প্রতিটা মানুষের একটা নিজস্ব সম্মান আছে, যতটুকু পারে ততটুকু কিন্তু বলে। এখন ধরেন আমাকে ধরে নিয়ে থাপড়ে পুরো সব গাল লাল করে দিল, কিন্তু আমি আইসা কিন্তু বলবো ভাই দুইটা থাপ্পড় দিছে। কারণ প্রতি একটা উদাহরণ জাস্ট, প্রতিটা জিনিসের একটা লেভেল থাকে। তো তেমনি আমাদের কোন নেতা কিভাবে কষ্ট করছে তারাই শুধু জানে ভাই, আমি আর আপনি জানবো না। তাই এই সতেরো বছরে যারা এই ত্যাগ তিতিক্ষা স্বীকার করে শহীদ জিয়াউর রহমানের আদর্শকে সমুন্নত রেখেছেন, পুরাতন এবং নতুন, আমি মনে করব তাদের জন্য আমার সেলুট। দেখেন, ব্যক্তি মানুষ হিসেবে উনি কেমন বা কীরকম সেই বিষয়ে আমি জানি না, কারণ আমি ওনার সাথে চলি না। পাশাপাশি এই সংগঠনের সাথে ওনার কি আচরণ তাও আমি জানি না। আমি শুধু এইটুকু জানি যে ওনার যেই যেই কারণে এই সংগঠন বহিষ্কার করেছে সেই কারণগুলো জানি। আমি সেই কারণগুলো উচ্চারণ করতে চাই না, কারণ তার সাথে আমার কোনো শত্রুতা নাই। আপনি একটু আগেই প্রশ্নে বললেন যে আমি ন্যায়ের প্রতিবাদ করি। আমি এইটুকু বলতে পারি যে ধরেন বিগত দিনে যা হয়েছে জিসাসে, এইটা আর পুনরাবৃত্তি হবে না আমি যে কয়দিন থাকি, কারণ আপনারা আমাকে চেনেন। আর আমি দেড়শো ছবির বেশি তে অভিনয় করেছি, দুইবার আন্তর জাতীয় চলচ্চিত্র পুরস্কারের নমিনেশন পেয়েছি, আমার বাসায় অসংখ্য পুরস্কার বস্তাবন্দি। সো that এরাও আমাকে নিয়ে নোংরামি করার চেষ্টা করেছে, আমি ফেসবুকে দেখেছি এবং আমার একটি ফেসবুক স্ট্যাটাসে তারা খুব বাজেভাবে কিছু কথা লিখেছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, মহান রব্বুল আলামিন তাদের হেদায়েত দান করুন, কারণ কারো না জেনে গীবত করাও এক ধরনের মহাপাপ।
যদি আপনি মুসলমান হন, ধর্মে বিশ্বাস করেন, তাহলে না জেনেও গীবত করা একটা মহাপাপ এবং আল্লাহের শাস্তি দেয়। তা আমি তাই তার সম্পর্কে বা অন্য কারোর সম্পর্কে গীবত করতে চাচ্ছি না। আমি শুধু এইটুকু বলতে চাচ্ছি আপনার প্রশ্নের ধারাবাহিকতায় যে উনি যা কর্ম করেছেন তার কারণেই হয়তো দল তাকে সিদ্ধান্ত অনুযায়ী তাদের সিদ্ধান্ত নিয়েছেন। আর গঠনতন্ত্র অনুযায়ী বাংলাদেশের যদি কেউ সংগঠন বুঝে, এবং আপনারা যারা এই সাংবাদিক আছেন, সংবাদ সংগ্রহ করেন, আমার মনে হয় আমাদের সাথে চলতে চলতে আপনারাও কম বুঝেন না, আপনারাও অনেক বুঝে ফেলেছেন এখন। আর যারা পুরনো তারা তো জানেনি, আর পাশাপাশি তো পড়ালেখা করেনি। তারই ধারাবাহিকতায় আমি বলবো যে গঠনতন্ত্র অনুযায়ী যে কোনো সংগঠনের গঠনতন্ত্র কিন্তু কাছাকাছি হয়। কারণ মা ডাকটা কেউ হয়তো চিৎকার করে বলে, কেউ আসতে বলে, কেউ একটু আহ্লাদ করে বলে, কিন্তু মাকে কেউ কোনোদিন বাবা বলে না, বাবাকে কোনোদিন মা বলে না। তো তেমনি গঠনতন্ত্র প্রত্যেকটা সংগঠনের এইরকমই, মা বাপের মতো কাছাকাছি একটা বিষয়। তো গঠনতন্ত্র অনুযায়ী কোনোদিনই সাংগঠনিক সম্পাদক এবং সাধারণ সম্পাদক, সে যেই হোক, যেই দলেরই হোক, যত বড় ক্ষমতাশালী হোক, সভাপতিকে কখনোই তারা বাদ দিতে পারে না। সভাপতিকে একমাত্র ভোটের মাধ্যমেই বাদ দিতে হয়, এ অথবা যদি কোনো ভোটের সিস্টেম না থাকে কাউন্সিলের মাধ্যমে বাদ দিতে হয়। এগুলো যার যার সংগঠনের গঠনতন্ত্র অনুযায়ী, কিন্তু কিছু গঠনতন্ত্র তো থাকে যেগুলো সবগুলো মানে অবিনশ্বর।